আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব যে দোয়াটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো ব্যক্তি অসুস্থ হতেন তখন তিনি তার জন্য এই দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরোগ্য প্রার্থনা করতেন। আসুন আমরা জেনে নিই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সেই দোয়াটি। বুখারী শরীফের 5750 নং হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের মধ্যে যখন কেউ অসুস্থ হতো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাত রোগীর শরীরে বুলাতেন এবং এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো, আযহাবিল বাসা রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকমা। দোয়াটির অর্থ, হে মানুষের প্রতিপালক, তুমি রোগ দূর করে দাও এবং আরোগ্য দান করো। তুমি আরোগ্য দানকারী, তোমার আরোগ্য ব্যতীত অন্য কোনো আরোগ্য নেই, এমন আরোগ্য যা বাকি রাখে না কোনো রোগ। তাই আমাদের মধ্যে যখন কেউ অসুস্থ হবে, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই দোয়াটি পাঠ করে অসুস্থ ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরোগ্য প্রার্থনা করব। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।